প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের অনেক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ট্রান্সফার নিয়ে এখান থেকে অন্য প্রতিষ্ঠানে চলে যায়। ট্রান্সফার নেওয়ার সাথে সাথে কিন্তু উপবৃত্তি একসাথে অন্য প্রতিষ্ঠানে ট্রান্সফার করা সম্ভব হয় না। ইতিমধ্যে উপবৃত্তির এইচএসপি সার্ভার সেই সকল উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য অন্য প্রতিষ্ঠানে পরিবর্তন করার সুযোগ দিয়েছে। তাহলে চলুন দেখা যাক কিভাবে এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার করব। সেই জন্য প্রথমেই আমাদেরকে যে কোনো ব্রাউজার থেকে উপবৃত্তির এইচএসপি এমআইএস সার্ভারে প্রবেশ করতে হবে। আপনি আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা দিয়ে লগ ইন করে নেবেন। সার্ভারে লগ ইন করার পর আপনার সামনে আপনার প্রতিষ্ঠানের ড্যাশবোর্ড ওপেন হবে। সেখান থেকে আপনি উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীতে ক্লিক করবেন। ক্লিক করার পর শিক্ষার্থীর প্রতিষ্ঠান পরিবর্তন যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। এরপর আপনি যেই শ্রেণীর শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার করতে চান সেই শ্রেণী সিলেক্ট করবেন। আমি আমার একজন নবম শ্রেণীর শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার করে দেখাচ্ছি, সেজন্য আমি নবম শ্রেণী সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি খুঁজুন বাটনে ক্লিক করব। খুঁজুন বাটনে ক্লিক করার পর আমার সামনে শিক্ষার্থীর তালিকা চলে আসবে। সেখান থেকে আমি যেই শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার করতে চাই সেটি আমি এখান থেকে সিলেক্ট করব। পাশে যে I button আছে সেখানে আমি ক্লিক করব। আই বাটনে ক্লিক করার পর আপনার সামনে শিক্ষার্থীর বর্তমান তথ্যের একটি প্রোফাইল ওপেন হবে। সেখানে শিক্ষার্থীর সকল তথ্য আপনার সামনে দেখাবে। এরপর আপনার পরবর্তী কাজ হবে, যেই প্রতিষ্ঠানে আপনি শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চান সেই প্রতিষ্ঠান কোন বিভাগে রয়েছে সেখান থেকে আপনি সেই বিভাগ, এরপর জেলা, উপজেলা এবং বদলি প্রতিষ্ঠান যে রয়েছে সেই বদলি প্রতিষ্ঠান অর্থাৎ কোন প্রতিষ্ঠানে তাকে বদলি করবেন সেই উপজেলার সকল প্রতিষ্ঠান এখানে চলে আসবে। সেখান থেকে আপনি যেই প্রতিষ্ঠানে ট্রান্সফার করতে চান সেই প্রতিষ্ঠানে এখানে আপনি সিলেক্ট করে নেবেন। প্রতিষ্ঠান সিলেক্ট করার পর আপনি শিক্ষার্থী ট্রান্সফার নামক নিচের অংশে ক্লিক করবেন। শিক্ষার্থী ট্রান্সফার করার পর সরাসরিভাবে প্রতিষ্ঠানে এই শিক্ষার্থী ট্রান্সফার হবে না, সেই জন্য এই তথ্যটি প্রথমে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে চলে যাবে। এরপর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে অনুমোদন দেওয়ার পরেই সেটি অন্য প্রতিষ্ঠানে ট্রান্সফার হবে। আপনি এই পদ্ধতি অনুসরণ করে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে সহজেই ট্রান্সফার করতে পারবেন।